নমস্কার, আমি জ্যোতিষী তারাকিঙ্কর শাস্ত্রী, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল SpiritualAstrologer. আজ আমরা আলোচনা করব ফেব্রুয়ারি 2026 মাসের জন্য মকর রাশির পূর্ণ মাসিক পূর্বাভাস নিয়ে। তো প্রথমেই বলবো, ফেব্রুয়ারি 2026 আপনার জীবনে ধীরে ধীরে ধাপে ধাপে লক্ষ্য অর্জনের মাস। পরিশ্রম, পরিকল্পনা ও সহনশীলতা এই মাসের মূল কাঁধে ভর করে আছে। শুভ যোগ ও সঠিক সিদ্ধান্ত নিলেই বড় সুফল কিন্তু আপনি এই মাসে পেতে পারেন। মাসটি মোটামুটি স্থিতিশীল এই অবস্থায় শুরু হবে। মাঝামাঝি কিছু সুযোগ ও চ্যালেঞ্জ আসবে, কিন্তু মাসের শেষে ধীরে ধীরে উন্নতির দিকে যাবে। তো প্রথমেই আসবো গ্রহগত অবস্থান নিয়ে। শনি আপনার মূল রাশিতে শক্ত অবস্থানে রয়েছে, অর্থাৎ এই সময় শনি আপনাকে দায়িত্ব, পরিশ্রম ও ধৈর্যের গুরুত্ব কিন্তু আপনি পাবেন। আর সূর্য আপনার দশম ঘরে থাকবে, কর্মক্ষেত্রে নেতৃত্ব, স্বীকৃতি ও সুযোগ কিন্তু বৃদ্ধি করবে। আর বুধ আর্থিক ও যোগাযোগ সম্পর্ক উন্নতি করবে। শুক্র আপনাকে প্রেম ও সম্পর্কে মাধুর্য আনবে, বিশেষ করে মাসের শেষ দিকে। তো চলুন প্রথমে আলোচনা করা যাক কর্ম ও ব্যবসা সংক্রান্ত বিষয়। কর্মক্ষেত্রে নূতন দায়িত্ব আর স্বীকৃতি আশা করা যায়। ব্যবস্থাপনা, পরিকল্পনা, প্রেজেন্টেশন, মিটিংগুলোর তার মান উন্নতি কিন্তু এই সময় হবে। বিশেষ করে সহকর্মী ও ক্লায়েন্টদের সঙ্গে যোগাযোগ কিন্তু এই সময় উন্নতি হবে। তবে কিছু লোক আপনার সিদ্ধান্ত নিতে সময় চাইতে পারে, ধৈর্য ধরে বুঝিয়ে কাজটা করুন। প্রতিযোগিতা ও চাপে স্থিরভাবে ডিসিশন নিন। মিটিং বা সিদ্ধান্ত নেওয়ার সময় হচ্ছে এবং শুভ দিন 3 থেকে 5ই ফেব্রুয়ারি এবং 20 থেকে 22শে ফেব্রুয়ারি। তো আবার বলছি, 3 থেকে 5ই ফেব্রুয়ারি এবং 20 থেকে 22শে ফেব্রুয়ারি এই সময়টা কিন্তু সিদ্ধান্ত নেওয়ার জন্য অত্যধিক শুভ। আর সতর্ক থাকবেন 10 এবং 12ই ফেব্রুয়ারি, 10 থেকে 12ই ফেব্রুয়ারি এই সময় বড় সিদ্ধান্ত কিন্তু বিশেষ করে আর্থিক ক্ষেত্রে এড়িয়ে চলাই ভালো।
তো এরপর আসব অর্থ ও ব্যবসা সংক্রান্ত আলোচনায়। মাসের শুরুর দিকে বাজেট বা পরিকল্পনা করে নিন। লাভের সুযোগ আছে, বিশেষত সেবা, ডিজিটাল বিনিয়োগ বা বাজেট পরিকল্পনা বিষয়ক ক্ষেত্রে। ব্যয় বাড়ার প্রবণতা থাকতে পারে, তবে আপনি যদি ঠিকঠাক সিদ্ধান্ত নেন তাহলে কিন্তু এটাকে এড়ানো সম্ভব। রয়েছে ঋণ পরিশোধ করার সুযোগ মাসের মাঝামাঝি সময়, এই সময়ে উপকারী। সুদের বিনিয়োগ, বিমা সংশোধন বা পুনর্নির্মাণের উপায় কিন্তু ভালোভাবে তদন্ত করুন, তারপরেই সিদ্ধান্ত নেবেন। এরপর আসব প্রেম ও সম্পর্ক সংক্রান্ত আলোচনায়। প্রেমে ভালো মাইন্ডসেট রাখলে সম্পর্কের মাধুর্য কিন্তু বৃদ্ধি পাবে। যাদের সম্পর্ক গভীর তাদের সম্পর্ক কিন্তু আরও গভীর হবে। যারা বিবাহ সংক্রান্ত পরিকল্পনা করছেন তাদের জন্য শুভ সময় হচ্ছে সপ্তাহের শেষে। তবে সতর্কবাণী হচ্ছে ভুল বোঝাবুঝি এড়াতে সহানুভূতিশীল হন, বিশেষ করে আপনার পার্টনার সম্পর্কে। আর বিশেষ দিন 18 থেকে 24শে ফেব্রুয়ারি, এই সময়টা প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে ভালো সময়। এই সময় এই সংক্রান্ত ব্যাপারে সিদ্ধান্ত কিন্তু নিতে পারেন। এরপর আসি স্বাস্থ্য সংক্রান্ত আলোচনায়। সামান্য ঘুমের ব্যাঘাত বা আর্থিক ও কর্মচাপ থাকলে মাথা ও পিঠ ব্যথা হতে পারে। নিয়মিত ব্যায়াম, উপযুক্ত জল ও বিশ্রাম দিন শরীরকে। আর খাদ্যের ব্যাপারে কিন্তু একটু সতর্ক থাকবেন, ফুড অ্যালার্জি বা হজমের সমস্যা কিন্তু হতে পারে। তো এই ছিল স্বাস্থ্য সংক্রান্ত বিষয়। এরপর আসবো শুভ সময় এবং অশুভ সময়ের একটা গাইডলাইন। শুভ সময় এবং শুভ সিদ্ধান্ত নেওয়ার সময় হচ্ছে 4 থেকে 6, 19 থেকে 22 এবং 24 থেকে 27শে ফেব্রুয়ারি। আবার বলি, 4 থেকে 6, 19 থেকে 22 এবং 24 থেকে 27শে ফেব্রুয়ারি। আর তুলনামূলকভাবে সতর্ক থাকার সময় হচ্ছে 10 থেকে 13ই ফেব্রুয়ারি। এই সময়টা কিন্তু আপনাদের জন্য অতটা শুভ নয়। আবার বলি, 10 থেকে 13ই ফেব্রুয়ারি, এই সময়টা কিন্তু আপনাদের অতটা শুভ নয়। তো এই ছিল মোটামুটি মকর রাশির ফেব্রুয়ারির 2026-এর মাসিক রাশিফল। তো ফেব্রুয়ারি 2026 মকর রাশির জাতক বা জাতিকাদের জন্য পরিকল্পনা, সহনশীলতা ও সঠিক সিদ্ধান্তের মাধ্যমে অনেক সুযোগ এনে দেওয়ার মাস।
ধৈর্য ধরে ধাপে ধাপে এগোলে আপনি বছরের অন্যতম সফল মাসটি কিন্তু এই ফেব্রুয়ারি মাস হিসেবেই গণ্য হবে। তো আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।